নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Divine Soul and Mind সবাইকে স্বাগত। আজকের ভিডিওর বিষয় ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মন্দির এবং তার অজানা অলৌকিক পৌরাণিক কাহিনী। দেবাদিদেব মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হল এই ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মন্দির। এটি ভারতের মহারাষ্ট্রের পুনে থেকে প্রায় 125 কিলোমিটার দূরে সহ্যাদ্রি পর্বতমালার ঘাট অঞ্চলে ভোরগিরি গ্রামে অবস্থিত। এখান থেকে উৎপত্তি হয়েছে ভীমা নদী। এই নদী অবশেষে কৃষ্ণা নদীর সঙ্গে মিলিত হয়েছে। জনশ্রুতি রয়েছে এই মন্দির প্রথম নির্মাণ করেন বিশ্বকর্মা। পরে 13 শতাব্দীতে গুর্জর প্রতিহারের রাজারা এই মন্দির তৈরি করেন। পরবর্তীতে মারাঠা শাসক ছত্রপতি শিবাজী মহারাজও তার দানপত্রের মাধ্যমে এখানে উপাসনার সুবিধে করেছিলেন বলে মনে করা হয়। এই স্বয়ম্ভু লিঙ্গটি মন্দিরের গর্ভগৃহে ঠিক মেঝের কেন্দ্রে অবস্থিত। মন্দিরের অভ্যন্তরে ভগবান শনিশ্চরের একটি মন্দিরও রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে নন্দীর একটি মূর্তি। ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের সাথে বিভিন্ন কিংবদন্তি জড়িত। একটি কিংবদন্তি অনুসারে ত্রিপুরাসুর নামক এক রাক্ষস অমরত্ব লাভের জন্য ভীমাশঙ্কর জঙ্গলে মহাদেবের তপস্যা করেছিলেন। ভগবান শিব তার ভক্তিতে খুশি হয়েছিলেন এবং তার সামনে প্রকট হন। ত্রিপুরাসুর প্রার্থনা করেন ব্রহ্মাণ্ডের কোনো নরনারী, পশু পাখি, এমনকি দেব দেবী তাকে যেন হত্যা করতে না পারে। ভগবান শিব এই শর্তে ত্রিপুরাসুরের প্রার্থনা স্বীকার করেছিলেন যে তিনি স্থানীয় লোকেদের সাহায্য করার জন্য তার শক্তি ব্যবহার করবেন। ত্রিপুরাসুর মহাদেবকে প্রতিশ্রুতি দেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি প্রতিশ্রুতির কথা ভুলে যান এবং মানব জাতি এবং দেবতাদের উপরে অত্যাচার শুরু করে দেন। ত্রিপুরাসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা মহাদেবের শরণাপন্ন হন। ভগবান শিব তখন তার সহধর্মিণী দেবী পার্বতীর কাছে প্রার্থনা করেছিলেন। তারা উভয়ই অর্ধনারী নটেশ্বর রূপে আবির্ভূত হন এবং ত্রিপুরাসুরকে হত্যা করেন। এরপরেই শান্তি বিরাজ করে। অন্য একটি কিংবদন্তি অনুসারে সহ্যাদ্রি পর্বতমালার সীমানায় ডাকিনী বনে ভীম নামে এক অসুর তার মা কার্তকীর সাথে বসবাস করতেন। ভীমা ছিলেন লঙ্কার রাজা রাবণের ছোট ভাই কুম্ভকর্ণের পুত্র। কিশোর বয়সে যখন তিনি জানতে পারেন যে ভগবান বিষ্ণুর অবতার রাম তার পিতাকে হত্যা করেছিলেন, তখন তিনি ক্রোধে ক্ষিপ্ত হয়ে ওঠেন।
প্রতিশোধ নেবার জন্য তখন তিনি ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করেন। ব্রহ্মার কাছ থেকে তিনি অসীম শক্তির আশীর্বাদ পেয়েছিলেন, যা তিনি বিশ্বকে আতঙ্কিত করতে ব্যবহার করেছিলেন। তিনি শিবভক্ত কামরূপেশ্বরকে অপহরণ করে বন্দী বানান। ভীমা কামরূপেশ্বরকে নির্দেশ দেন তার হয়ে মহাদেবের কাছে বর চাইতে। কামরূপেশ্বর সেই নির্দেশ প্রত্যাখ্যান করলে ভীমা শিবলিঙ্গ ধ্বংস করার জন্য তরোয়াল তুলেছিলেন। সেই সময় মহাদেব প্রকট হয়ে ভীমাকে ভস্মীভূত করেন। ভীমা বধের পর সমস্ত দেবতারা প্রার্থনা করেন মহাদেবের কাছে সেই স্থানে শিবলিঙ্গ রূপে অধিষ্ঠিত হওয়ার জন্য। সকলের প্রার্থনা স্বীকার করেন ভোলানাথ। তারপর থেকেই সেখানে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ নামে পূজিত হন মহেশ্বর। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।